নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি charapona macher তেল ঝাল রেসিপি। তো আজকে এই রেসিপিটা কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে তিন পিস চারাপোনা মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মেখে নেব। এই দেখুন, ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। মাছগুলো একবার উল্টে নেব। এই পিঠটা আবার ভালোভাবে ভেজে নেব। মাছ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ, এরপর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো ভালোভাবে গলে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। এরপর এতে জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব।
এরপর শিলের মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। কালো সর্ষেটা ভালোভাবে বেটে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটার। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর এটাতে সর্ষে বাটা না দিলে ঠিকঠাক তেল ঝালটা হয় না, ওই জন্য সর্ষে বাটা দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, এরপর গ্যাসটা একটু কমিয়ে দেব। এর মধ্যে একটা থালা ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, রান্নাটা কী সুন্দর হয়েছে। এরপর গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে charapona macher তেল ঝাল রেসিপিটি তুলে নিয়েছি। তো আজকে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।